দুপুরের খাবার খেয়ে বিশ্রাম নিচ্ছিলাম পাশে তাকিয়ে দেখি চরের উপরে বানরের দল এসে খেলাধুলা করছে আবার ধুয়ে খাই ভাই ধুয়ে খায় ধুয়ে খায় না ধুয়ে খায় না আনন্দ। আমরা আসলে শেষ ভাটার জন্য অপেক্ষা করছি। ভাটা যখন একদম পানি নিচের দিকে যাবে তখন আমরা মাছ ধরতে নামবো। শুরুকালে আগার দিকে যাব ঝাঁকি জল নিয়ে। জগত ভাই, বেউন বত্তা এর নাম জানেন? এর নাম জানেন ভাই? না ওর নাম হচ্ছে বানর শর্দা।

শেষ ভাটায় খালের আগায় গিয়ে আমরা মাছ ধরি সময় সুযোগ এখানে ঢুকবে খাল ভাই খালটা যে কি সুন্দর ছায়ার মধ্যে একটু আরাম পেলাম ছোট ভাই মিজান নেমে পড়েছেন

তবে আমাদের সহযাত্রীরা যে মাছ ধরছেন সেগুলো বাছাবাছির কাজ করছি জাল থেকে মাছ ছাড়ানোর কাজটাও আমি করছিলাম বাইরে তো ওই এক খেয়ে মনে হয় এক মোট চিংড়ি মাছ পাওয়া গেছে গোদা চিংড়ি এই এ ছেড়ে দিতে হবে ছেড়ে দিতে হবে ছেড়ে দিতে হবে তাছাড়া আমাদের জেলে ভাইদেরকে আসলে অনেক কিছু ধরতে নিষেধ করা হয় কিন্তু কি কারণে কোনটা ধরার নিষেধ সেটি কিন্তু বলা হয় না কাজেই তারা যেহেতু মন থেকে বোঝে না সে কারণে প্রকৃতি সংরক্ষণের জন্য যা যা করণীয় সেটি তারা ঠিক সেভাবে মন দিয়ে সবাই করেন না তবে সচেতনতা কিছুটা বেড়েছে আমরা ছোটো খালের

এই উপরে তুলে ছেলে ফেল দেওয়া হয় যেভাবে ভাবতেছে সেভাবে নাই হ্যাঁ থাকবে না পানি কি নামতেছে এখনো

জঙ্গলে বলে এদিকে বলে পেরি কাদা কে বলে আমরা খালের গোড়া দিয়ে একটু খেয়া দি আমার টান দিই আমার মনে হয় ভালো রেজাল্ট আছে আমাদের বেলাত ভাই রয়েছেন সামনের ওই বড় খালে উনি কাইন মাছ ধরার চেষ্টা করছেন যতটুকু জানি আমরাও ওদিকটাতেই যাব তবে বলে রাখি যে এই জায়গাটি একদম নিরিবিলি আমার রীতিমতো ভয় লাগছে তাই এই জায়গা ছেড়ে দ্রুত আমরা খালের গোড়ার দিকে চলে আসলাম আমরা আজকে

ভাটার শেষের দিকে যখন নেমেছি তখন আমরা কয়েকজন কয়েক দিকে ছড়িয়ে পড়ি এবং এই গহীন খালে সবাই ছড়িয়ে ছিটিয়ে থাকা ঠিক না আমরা কিছুক্ষণের মধ্যে কুঁই দিয়ে দিয়ে একসাথে হলাম আসার ভাই হচ্ছে চুপার উস্তম কয়টা

আপনি তো হেভি ব্যাট দিলেন ভাই এনামুল কি করছে জানো মাছ নিয়ে তো মাছ রাখতে হবে কাছে কিছু নাই মুখের মধ্যে রাখছে মাছ মুখের মধ্যে রাখছে প্রায় ঘন্টা খানিক আগে পানিতে নেমেছেন আমাদের বেলায়ত ভাই কিন্তু এখন পর্যন্ত ওঠেননি তিনি কয়েন মাগুর ধরার চেষ্টা করে যাচ্ছেন এদিকে আমি ডাঙা ধরে হাঁটছি দেখছি সুন্দরবনের প্রাণ প্রকৃতি মাছ কি একটু বেশি বেশি লাগতেছে

এই দিদি গোদা আবর্জনার মধ্যে অনেক চিংড়ি আছে

জোনছ জোন। দেখেন। দিছে। জানেন? কিনতে গর্তের কোনো খবর আছে? beled ভাই না মূল আমরা সবাই মিলে অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম যেটা হলো এই সময় পারসী মাছ বা অন্য সাদা মাছের পরিমাণ খুব একটা বেশি দেখছি না তবে চিংড়ি মাছ আছে। চিংড়ির মধ্যে ওই বড়টা চিংড়ি যেটা দেশি চিংড়ি সেটাই পাচ্ছি আমরা। বাবা এই কামড়ায় গাইড গাইডের পায়ে কি যেন কামড়াচ্ছে তাহলে একটু উপরে উঠে আসেন ওই জায়গাটায়

এমনও হয়েছে সুন্দরবনে যে একটি ছোট্ট ছাকি জাল দিয়ে আমরা দুইজন মিলে আধা ঘন্টার মধ্যে প্রায় আধা বস্তা মাছ ধরে ফেলেছি এবং বেশিরভাগই চিংড়ি মাছ এখানে আসলে মাছের উপর যদি অত্যাচার করা না হয় খালের উপরে নদীর উপরে যদি বিষ মারা না হয় সেক্ষেত্রে এত পরিমাণের মাছ হয় যে মাছ খেয়ে আসলে আমরা

খুব স্বাদ মাছ ধরতে ধরতে বেলের বাইরে অনেক দূর চলে গেছেন সাথে আরো কয়েকজন আছেন আছেন আমাদের উগান্ডা থেকে আসা জাহিদ ভাই সবাই মিলে পানিতে নেমেছেন এবং প্রত্যেকেই মাছ ধরার চেষ্টা করছেন মাছ পাচ্ছেন কাইন মাছ ধরতে ব্যর্থ হলেও সর্দার অনেকগুলো চিংড়ি মাছ ধরেছেন এবং মজার কথা হলো চিংড়ি মাছগুলো তিনি ধরে ধরে কোথায় রেখেছেন সেটি কিন্তু আমরা বুঝতে পারছিলাম না আগে কি মাছ ধরছি আপনি খালি হাতে কী করলেন এতক্ষণ এ ব্যাগ নিয়ে না দিলে মাছ দেখতেই পারবে না ব্যাগ থ ব্যাগ খালু খুঁটবি এই কোটা একার হবে না এই কটা একার হবে না হবে হবে হবে

আমি ভাবতেছি যাতে পানিতে ডুবে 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 যাচ্ছেন একদম কিছু না থাকলে তো যাবেন না এভাবে হ্যাঁ তা দেখছি যাক এখন বাইরে পকে একসানে নামছে অনেকে ভয় পান আমরাও সতর্ক থাকি যে এই অঞ্চলে কুমির আক্রমণ করতে পারে আসলে কুমিরের আক্রমণ বলতে সুন্দরবনের দক্ষিণ অঞ্চলে সেরকম আলাপত পায় না বিশেষ করে মধ্য দক্ষিণ অঞ্চল মানে যে অঞ্চলে আমরা রয়েছি তবে এর আশেপাশের এলাকাগুলোতে কিন্তু কুমির আছে তাই সতর্ক থাকি আমরা বন্যপ্রাণীরা এমনিতেই আপনাকে বিরক্ত করবে না যদি আমরা তাদেরকে বিরক্ত না করি তো সব মিলিয়ে সুন্দরবনের বন্যপ্রাণীরা বেশ নিরীহই বলা যায় তারা অযথায় এসে আক্রমণ করবে না এবং সুন্দরবনের বাঘ কিংবা বন্য শুকর কিংবা সাপ অথবা কুমির এগুলো যদি আক্রমণাত্মক হতো সেক্ষেত্রে সুন্দরবনে মানুষ নামতেই পারত না যাই হোক আমরা মাছ ধরা শেষ করেছি আর মাছ ধরবো না আপাতত রওনা দিয়েছি আমাদের লঞ্চের দিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা নামবে আমরা এই সন্ধ্যাটাও দুবলা চরে কাটাবো কালো দেখা হচ্ছে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই